নমস্কার, আমি BODHISATTWA BANERJEE। আমার কোচিং সেন্টার অধ্যয়নে আজকে আমরা শিশু সাহিত্যিক, প্রখ্যাত শিশু সাহিত্যিক রূপক চট্টরাজকে আমাদের মধ্যে পেয়ে গেছিলাম এবং শিশু সাহিত্যের দিক বদল নিয়ে একটি মনোজ্ঞ আলোচনা আমরা করলাম, মানে রূপক কাকু করলেন, আমরা শুনলাম, আমরা তো শ্রোতা। তো সেখানে রূপক কাকুর 2024 সালের বইমেলায় প্রকাশিত একটি বই, বইটির নাম হচ্ছে আঁকছে কবি নতুন ছবি, রূপক চট্টরাজ। এই আঁকছে কবি নতুন ছবি রূপক চট্টরাজ, এইখান থেকে রূপক কাকু একটি কবিতা আমাদের পড়ে শোনাবেন। এছাড়াও এই 2024 সালে আরেকটি বই ভূত চতুর্দশী, যেটি প্রকাশিত হয়েছিল রূপক চট্টরাজেরই, এটা দেবসাহিত্য কুটির এই পাবলিকেশনের বই। আর এই বছর দেবসাহিত্য কুটিরেরই নবকল্লোলের 65 বছর উপলক্ষে 65টি ভূতের গল্প উনি সম্পাদনা করেছেন।
ভূতের গল্প।
তো এইবার রূপক কাকুর স্বকণ্ঠে আমরা ওনারই লেখা একটি কবিতা শুনে নেব। রূপক কাকু।
পাখির ডানা। উড়ো মেঘে বৃষ্টি এলো ঝমঝমিয়ে, উথাল পাথাল ঝোড়ো হাওয়া দমদমিয়ে। জলের তোড়ে পথ নদী হয় নিজে নিজে, গাছ পাখি সব জড়ো সড়ো ভিজে ভিজে। বৃষ্টি থামে থামে না মেঘ যাচ্ছে দূরে, থমকে থাকা পূর্ব দিকের কেষ্টপুরে। ফুটফুটিয়ে উঠল ফুটে আকাশখানা, পালক ঝেড়ে আকাশ নীলে মেলল ডানা। পাখিরা সব স্বাধীন হলো, কি যে সুখী, মেঘের ফাঁকে সূর্য তখন দিচ্ছে উকি। স্বাধীনতার কি যে মানে নেই তো জানা, জানে শুধু দূর আকাশে পাখির ডানা।
খুব সুন্দর একটি কবিতা আমরা শুনলাম এবং একটি গভীর অর্থবোধক। আর আমি জানিয়ে রাখি, আমার এই ইউটিউব চ্যানেল, এই যে BODHISATTWA BANERJEE এই নামে যে ইউটিউব চ্যানেল, সেখানে আমরা আগেই, এটা আমাদের দ্বিতীয় ভিডিও ছিল, রূপক কাকুর একটি ইন্টারভিউ আমরা নিয়েছিলাম, সেটা কোভিড পিরিয়ডে, সেটি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলি লাইক করবেন। আর আপনাদের যদি রূপক কাকুকে কিছু প্রশ্ন করার হয় তো কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতেও পারেন। তাহলে আজকের মতো এইটুকুই। নমস্কার। রূপক কাকু।
আপনার পাঠক এবং এই ইউটিউব চ্যানেলের শ্রোতাদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে।
না, আপনারা শুনবেন, ভালো লাগলে নিশ্চয়ই বলবেন, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা জানাতে পারেন। এইটুকুই, সবাই ভালো থাকবেন।